এটা হলো আগের দিনের ভিডিও ক্লিপ। আমাদের আসরে Sports হবে, মানে আমাদের পরের দিন, সেই কারণে আগের দিন আমরা সবাই মিলে এসে একটু হাতে হাতে সব রেডি করে রাখছি। এখানে হচ্ছে মেডেল তৈরি করা হচ্ছে, যে মেডেলগুলো আনা হয়েছে সেগুলো ফিতে দিয়ে বাঁধা হচ্ছে। আর মেমেন্টোগুলো সব খোলা ছিল, সেগুলো আমরা সব একটার পর একটা লাগিয়ে রাখছি, কোনটা ফার্স্ট, কোনটা সেকেন্ড, কোনটা থার্ড, সেইগুলো। আর সব মায়েরা মিলে আনন্দ করতে করতে এই কাজগুলো আমরা করি বিকেলের দিকে। সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা আমাদের কাছে অনেকটা আনন্দের সময়, সবাই মিলে আমরা একসঙ্গে গল্প গুজব করি, একটু হাসি ঠাট্টা হয়। আর এখানে বাচ্চারা নেই, বাচ্চারা আছে মাঠে। আমাদের বিনাদি সে তাদেরকে স্পোর্টসের জন্য রেডি করাচ্ছেন, খেলার প্র্যাকটিস করা হচ্ছে। আর আমরা মায়েরা মিলে এই ছোটোখাটো কাজগুলো সব সেরে রাখছি আগের দিন বিকেলবেলাতে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং না good afternoon, welcome back to my channel happy with Sus. আমি সুষমা চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজ এখন বাজে বিকেল পাঁচটা মতন। আর এখন আমি আর এই যে শ্রেয়ান, শ্রেয়ান রেডি হয়ে গেছে। আমাদের সব পেয়েছি, আসলে আজকে Sports আছে সেই কারণে। আর আমরা আমিও নাম দিয়েছি, রান আছে, তারপরে হাঁড়ি ভাঙা আছে, আর চামচগুলি চামচ মার্বেল আছে আর কি। তো পারবো না তো আমি একটাও, কারণ আমি কোনো বাড়ি কোনো ফার্স্ট সেকেন্ড থার্ড কিছু হতে পারি না। তাই বলে কি নাম দেবো না, আগ্রহ তো অবশ্যই আছে। আর শ্রেয়ানের আছে রান আছে, পেছন থেকে হাঁটা আর ব্যাং রেস। দেখি মাঠে কি কি কে কি রকম খেলতে পারি। তো চলো, এই যে বুড়ো কোথায় গেলি? ও বাবা, চুপচাপ চুপচাপ বসে আছে, লক্ষ্মী মেয়ের মতন চুপচাপ বসে আছে।
তাই
হ্যাঁ চলো, দেরি হয়ে গেছে, আমরা এখন আসি,
বলে ক্যামেরা দিকে বাই বাই করে দেবো না,
টাটা।
টাটা করে দেবো না,
এই যে এই যে এই যে বুনু দেখিয়ে দে, একটু দেখিয়ে দে।
ও টাটা করে দাও, টাটা
এই যে ছোট ছোট মার কাছে লিপস্টিক পরেছে,
টাটা করে দেবো না, টাটা করে দাও, টাটা।
এত লিপস্টিক পরতে ভালোবাসে, লিপস্টিক পরার জন্যই আমার কাছে ওর আশা।
বসবে
তো চলো যাই দেখি মাঠে কি কি হয়। চলো বাবু।
আমাকে বসে আছে।
আমার এখানে আসতে একটু দেরি হয়ে গেছে, তাতেও কোনো অসুবিধে নেই, কারণ খেলা শুরু হতে এখনও অনেক সময় বাকি। আসলে একটু আগে আগে আসতে বলা হয়েছে। বেলুন, যারা বেলুন দৌড় আছে তাই বেলুনগুলো ফোলাতে হবে, বিস্কুট দৌড় আছে বিস্কুটগুলো রেডি করতে হবে সেই কারণে। আর ওদিকে স্টেজে আরও কয়েকজন বান্ধবীরা আছে যারা মেমেন্টোগুলো সব রেডি করে রাখছে, আর গেস্ট আসার কথা, তাদের বরণ হবে, সেই কারণে সেগুলো ব্যবস্থা করতে হবে। আর এদিকে হবে পঞ্চাশ মিটার দৌড় আর পঁচাত্তর মিটার দৌড়, সেই কারণে সব লাইন দেখো দাগগুলো কেটে রাখাই আছে। সকালবেলা এগুলো সব তৈরি করে রেখেছে আমাদের ক্লাবেরই ছেলেরা। আর এদিকে এখন কারেন্টের কাজ হচ্ছে, লাইট ফাইট, একটু পরে তো সন্ধ্যা হয়ে যাবে সেই কারণে।
এদিকে চলে এসো বকুল।
এই সেফটি পিন পেলি? সেফটি পিন তো ওখান থেকে দিবে। এই সেফটি পিন পেলি কি দিচ্ছে?
বেলুনগুলো আগে থেকে ফুলিয়ে রাখা হয়নি, কারণ যদি ফেটে যায় সেই কারণে। এখন সব বেলুনগুলো এদিকে ফুলিয়ে রেখে দড়ি দিয়ে বেঁধে রাখা হবে, কারণ বেলুন ফাটিয়ে পরে তারপরে রেস হবে।
বরণ করিব সব অতিথিরে, বাঁধিব রাখির বন্ধনে।
এই যে এই গ্রুপটা এখানে, এই যে এই যে বকবক করছে, এই সাতজন আমার গ্রুপে আছে। এই যে এখানে আছে কি নাম, স্নেহাশিস, এটা হচ্ছে দীপ, ওটা হচ্ছে বিবেক,
আর ওটা হচ্ছে
কি নাম জানো ওর?
অদৃশ।
অদৃশ, তারপরে শ্রেয়ান, তারপরে নিশান। এখনো খেলা শুরু হয়নি, খেলা শুরু হয়নি, সবাইকে এক লাইন করে এখন বসিয়ে রেখেছি।
এটা হচ্ছে ছোটদের গাড়ি রেস, একদম গ্রুপ এ যারা আছে তাদের এটা গাড়ি রেস। তারপরে এটা হচ্ছে বেলুন ফাটানো রেস। কিন্তু দেখো যে ব্লু রঙের বেলুনটা ধরে দাঁড়িয়ে আছে সে হয়তো ভাবছে বেলুনটা বাড়ি নিয়ে যাব কিনা, তার তো বেলুন ফাটিয়ে দৌড়ানোর কোনো ইচ্ছেই নেই দেখছি। আর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে আলু রেস। তিনটে আলু রাখা আছে, আলুগুলোকে প্লাস্টিকের মধ্যে ভরে তারপরে দৌড়তে হবে।
মা কিছুই হলো না গাইস। রানী রানী মা হয়েছে। মা গেট ভেঙে যদি লেগে যেত গেট ভেঙে দিল। না মা,
এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে শ্রেয়ানদের ব্যাং রেস। হ্যাঁ, তো শ্রেয়ান এটাতে সেকেন্ড হয়েছে, আর আমি তো দেখতেই পেলে রান করে কিচ্ছু হতে পারিনি।
এখন বাচ্চারা হাততালি দাও, মায়েরা খেলছে জোরে জোরে, খুব জোরে।
হুম কিছুই হলো না মাই গাইস।
তো আমাদের এদিকে রেস হলো, চামচ মার্বেল হলো, আমি তো কিছুতে কিছু হতে পারিনি। আর এখন শ্রেয়ানদের মেডেল দেওয়া হচ্ছে, আর ওদের এখন মেমেন্টো দেওয়া হয়নি, ওটা দেওয়া হবে একটু পরে। আসলে অনেক রাত হয়ে যাচ্ছে, এই জন্য একে একে সব কাজগুলো সেরে নেওয়া হচ্ছে।
জুতো পরে পড়বে, এখানে দাঁড়া। জুতোটা কোথায় খুলবো?
না কি করে দেবো না, ওদের দল আসবে তারপরে দলে।
ঘ ঘ ঘ ঘ
আর স্টাম্প আর ওগল, এই তিনটে খুলবে।
ঘ ঘ ঘ।
বিভাগ অন্য টিফিন দিয়ে দাও।
এই তিনটে খুলবে।
এই বিভাগ, এই বিভাগে
দুটো দিলাম।
এ ঘ বিভাগ লিখবে, ঘ বিভাগ। এটা কার? এটা কার?
শ্রেয়ানের। হ্যাঁ চলে আয় শ্রেয়ান এদিকে।
এখন হচ্ছে শ্রেয়ানদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান, আর খেলা প্রায় শেষের দিকে। আমাদের ইতিমধ্যে হাঁড়ি ভাঙা খেলাটি হয়ে গেছে, যেটা ভিডিও করতে পারিনি, আর শ্রেয়ানও একটু ব্যস্ত ছিল সেই কারণে। আর আমি কিচ্ছু হইনি, মোট কথা একটা খেলাতেও আমি কিচ্ছু হয়নি। আর শ্রেয়ান তিনটেতেই সেকেন্ড হয়েছে, ব্যাং রেস, ব্যাক রেস আর রেস। এই হলো শ্রেয়ানের আগের বছরের মেমেন্টো। শ্রীসঙ্গ সপেয়েছি আসর বিভাগ গ পঁচাত্তর মিটার দৌড়, থার্ড হয়েছিল। আর এগুলো হচ্ছে এবছরের ব্যাং রেস, ব্যাং রেসেও সেকেন্ড হয়েছে। আর এটা হচ্ছে পঞ্চাশ মিটার দৌড়, এটাতেও সেকেন্ড হয়েছে। আর এটাতে হচ্ছে ব্যাক রেস, মানে পেছন থেকে হাঁটা বা দৌড়ানো যাই হোক, সেটাতেও সেকেন্ড হয়েছে। আর এই যে মেডেলটা এবারে পেয়েছে। ছোটোখাটো আনন্দগুলো এর মধ্যেই হয়, না হোক এগুলো সোনার, তবুও এগুলো জেতার মধ্যে শ্রেয়ানের আমার খুব একটা আনন্দ ছিল। কিন্তু আমি কি তো কিছু হতে পারিনি, তাতে আমার একটুও দুঃখ নেই। শ্রেয়ান হয়েছে তাতেই আমি খুশি।
ইয়ো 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 ইয়ো,
হুম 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 হ্যাঁ তোরই।
এগুলো সব আমার।